বাংলাদেশ-ভারত সীমান্ত সংঘর্ষ কেন বারবার ঘটছে? হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? স্বাগতম হিস্টোরি অব ওয়ার্ল্ড চ্যানেলে। বাংলাদেশ-ভারত সীমান্তে সংঘর্ষ নতুন কিছু নয়। প্রায়ই আমরা খবর পাই সীমান্তে গুলি, হতাহতের ঘটনা বা সাধারণ জনগণের উপর গুলি চালানোর অভিযোগ। কিন্তু কেন বারবার এই ধরনের ঘটনা ঘটছে? এই সংঘর্ষের পেছনের মূল কারণগুলো কী এবং এর সমাধান কি হতে পারে? আসুন আজ আমরা এই বিষয়টি সঠিক সত্য জানি। বাংলাদেশ-ভারত সীমান্ত এক নজরে। বাংলাদেশের সঙ্গে ভারতের মোট চার হাজার কিলোমিটারেরও বেশি সীমান্ত রয়েছে। এটি বিশ্বের অন্যতম দীর্ঘতম সীমান্ত। সীমান্তে রয়েছে শত শত গ্রাম, চাষযোগ্য জমি, নদী এবং বনাঞ্চল। দুই দেশের জনগণ দীর্ঘদিন ধরে এই সীমান্ত এলাকা দিয়ে যাতায়াত করে, যা অনেক সময় জটিলতা সৃষ্টি করে। সীমান্ত সংঘর্ষের মূল কারণ গরু ও অন্যান্য চোরাচালান। একটি বড় কারণ হল চোরাচালান। ভারত থেকে বাংলাদেশে প্রতি বছর হাজার হাজার গরু পাচার করা হয়। এতে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কঠোর অবস্থান নেয় এবং অনেকে প্রাণ হারায়। অবৈধ অনুপ্রবেশ ও নাগরিক সমস্যা। বাংলাদেশ ও ভারতের সীমান্তের কিছু অংশ স্পষ্টভাবে নির্ধারিত নয়, বিশেষ করে কিছু ছিটমহল এলাকা ছিল, যা দুই হাজার পনেরো সালের স্থল সীমান্ত চুক্তির মাধ্যমে সমাধান করা হয়। তবে এখনও কিছু এলাকায় অনুপ্রবেশের অভিযোগ পাওয়া যায়। বিএসএফ ও বিজিবির মধ্যে সংঘর্ষ। বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি ও ভারতের বিএসএফের মধ্যে মাঝে মাঝে উত্তেজনা দেখা যায়। অনেক সময় গুলি চালানোর ঘটনাও ঘটে। ভারতীয় বিএসএফের বিরুদ্ধে অতিরিক্ত বল প্রয়োগের অভিযোগ রয়েছে, যেখানে তারা বিনা বিচারে সাধারণ বাংলাদেশিদের গুলি করে। সীমান্তে বসবাসকারী সাধারণ জনগণের দুর্ভোগ। যারা সীমান্ত এলাকায় বাস করেন তাদের জন্য জীবন অনেক কঠিন। যে কোনো সময় গুলি, হয়রানি বা চোরাকারবারিদের হাতে নির্যাতনের শিকার হওয়ার ভয় থাকে। অনুপ্রবেশ ও অবৈধ অভিবাসন। ভারত বরাবরই দাবি করে বাংলাদেশ থেকে অবৈধ অভিবাসন তাদের জন্য সমস্যা সৃষ্টি করছে। আসাম ও পশ্চিমবঙ্গের মতো রাজ্যগুলোতে বাংলাদেশি অনুপ্রবেশের অভিযোগ উঠেছে। Bharat National Register of Citizen N R C O citizenship amendment act খে চালু করে এই সমস্যার সমাধান করতে চায়, যা বাংলাদেশ ভারত কূটনৈতিক সম্পর্কে প্রভাব ফেলে। ভারতীয় বিএসএফ অনুপ্রবেশ ঠেকাতে সীমান্তে আরও কঠোর অবস্থান নেয়, যার ফলে সংঘর্ষ হয়। সীমান্ত এলাকায় কৃষি ও ভূমি নিয়ে বিরোধ। বাংলাদেশের অনেক কৃষক সীমান্তবর্তী এলাকায় চাষাবাদ করেন, যা মাঝে মাঝে বিএসএফ বাধাগ্রস্ত করে। ভারতীয় বিএসএফ কখনো কখনো বাংলাদেশি কৃষকদের ফসল কাটতে দেয় না। কিছু ক্ষেত্রে বাংলাদেশি জেলেদের নদীতে মাছ ধরতে বাধা দেয়। এমনকি অনেক সময় বাংলাদেশের নিজস্ব জমিতেও বিএসএফ প্রবেশ করে। এসব ঘটনায় দুই দেশের সীমান্ত বাহিনীর মধ্যে উত্তেজনা তৈরি হয়। স্থানীয় জনগণের উত্তেজনা ও উস্কানি। সীমান্ত এলাকায় গরু ব্যবসায়ী, মাদক পাচারকারী ও ভূমিদস্যুরা মাঝে মাঝে সংঘর্ষ উস্কে দেয়। দুই দেশের নিরাপত্তা বাহিনী ছাড়াও স্থানীয় রাজনৈতিক গ্রুপগুলো সীমান্ত ইস্যুকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করে।
সামাজিক যোগাযোগ মাধ্যম ও গণমাধ্যমেও অনেক সময় ভুল তথ্য ছড়িয়ে পরিস্থিতি আরও জটিল করে তোলে। কূটনৈতিক সম্পর্ক ও সমাধানের উদ্যোগ। বাংলাদেশ ও ভারত সরকার সীমান্ত সংঘর্ষ এড়ানোর জন্য নিয়মিত আলোচনা চালিয়ে যাচ্ছে। বিজিবি ও বিএসএফ এর মধ্যে যৌথ বৈঠক হয়। কূটনৈতিক পর্যায়ে নিয়মিত আলোচনা হয়। বাংলাদেশ সরকার চায় সীমান্তে গুলি চালানোর পরিবর্তে বিকল্প ব্যবস্থা নেওয়া হোক। আন্তর্জাতিক প্রতিক্রিয়া ও সমাধানের চেষ্টা। প্রতি বছর বাংলাদেশ ভারত সীমান্ত সমস্যা নিয়ে আলোচনা হয়। দুই হাজার এগারো সালে সীমান্ত হত্যাকাণ্ড কমানোর প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। দুই হাজার পনেরো সালে স্থল সীমান্ত চুক্তির মাধ্যমে অনেক সমস্যা সমাধান করা হয়। দুই দেশের সরকারের মধ্যে কূটনৈতিক আলোচনা চললেও সমস্যা পুরোপুরি সমাধান হয়নি। ভবিষ্যতে কি হতে পারে? সীমান্তে কড়া নজরদারি ও নিয়মতান্ত্রিক পদ্ধতিতে সীমান্ত ব্যবস্থাপনা, বিজিবি ও বিএসএফের মধ্যে নিয়মিত সংলাপ ও শান্তি বজায় রাখা, সীমান্তে আধুনিক প্রযুক্তি ব্যবহার, যেমন সিসিটিভি ও ড্রোন, সাধারণ জনগণের জন্য সচেতনতামূলক কার্যক্রম। বাংলাদেশ ভারত সীমান্ত সংঘর্ষ শুধু দুই দেশের নয়, এটি মানবাধিকারেরও একটি বড় ইস্যু। যদি দুই দেশ কূটনৈতিকভাবে এই সমস্যার সমাধান না করে, তাহলে সাধারণ মানুষই ক্ষতিগ্রস্ত হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সমস্যার স্থায়ী সমাধান আসবে কবে? আপনার মতে সীমান্ত সংঘর্ষ বন্ধ করতে সবচেয়ে কার্যকরী উপায় কি হতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। এই ধরনের আরও তথ্যসমৃদ্ধ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, যাতে আরও মানুষ এ বিষয়ে সচেতন হতে পারে। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।